যুক্তরাষ্ট্রের আলাস্কায় পনেরো আগস্ট মুখোমুখি হচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই তথ্য ট্রাম্প নিজে নিশ্চিত করেছেন ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে।
Thank you very much.
ট্রাম্প লিখেছেন, অবশেষে রুশ প্রেসিডেন্টের সাথে বহুল প্রত্যাশিত বৈঠকটি হতে যাচ্ছে।
Various things, and I think it's going very well.
white house সূত্র বলছে, এই বৈঠকে একটি সম্ভাব্য চুক্তির খসড়া তৈরি হয়েছে।
We've had some very, very good talks. Uh, we're gonna have a talk now, and obviously that will continue.
চুক্তি অনুযায়ী Crimea ও পূর্ব ইউক্রেনের দনবাস অঞ্চল থাকবে রাশিয়ার নিয়ন্ত্রণে।
But we look forward to a lot of very positive things happening for Russia, for the United States, and for everybody concerned.
অন্যদিকে Kherson ও Zaporizhzhia অঞ্চল থেকে সেনা প্রত্যাহার করবে Russia. রুশ প্রেসিডেন্ট পুতিনের আলোচনায় অংশগ্রহণের খবরটি নিশ্চিত করেছেন ক্রেমলিনের একজন কর্মকর্তা। তিনি বলেন, যুক্তরাষ্ট্র রাশিয়ার নিকট প্রতিবেশী, আলাস্কা বৈঠকের জন্য উপযুক্ত স্থান। দুই হাজার উনিশ সালের পর এটাই হতে যাচ্ছে ট্রাম্প ও পুতিনের প্রথম সরাসরি বৈঠক। তবে এখনও ইউক্রেন এই বৈঠক নিয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। বিশ্ববাসীর চোখ এখন এই বৈঠকে। সবার মনে প্রশ্ন, সত্যিই কি ইউক্রেন যুদ্ধ শেষ হতে যাচ্ছে, নাকি নতুন কোনো মোড় নিচ্ছে ভূ রাজনীতি?
With that, the world awaits, and I look forward to, uh, our personal discussion, which I think begins now, and then we're gonna meet our whole team.
জানতে হলে অপেক্ষা করতে হবে পনেরো আগস্ট পর্যন্ত।
Uh, you have quite a few representatives on I do, and, uh, we all have a lot of questions.